আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কালো হাত পা অথবা মুখ কোনো প্রকার ফর্সা করতে পারছেন না, বিভিন্ন ধরনের প্রসাধনী ব্যবহার করে কোনো কাজে আসতেছে না, ইনশাআল্লাহ প্রিয় ভিউয়ার্স আজকের এই রেমেডিটি আপনাদের এমন এমন উপকার আসবে যে আপনারা এটা ব্যবহার করার পরে আপনারা ফলাফলটা পেয়ে যাবেন যে আপনাদের কালো হাত পা অথবা মুখ যেসব জায়গাগুলো কালো, ইনশাআল্লাহ এই রেমেডিটি ব্যবহার করবেন, আপনারা কিন্তু সঠিক ফলাফল। ভিউয়ার্স, এখানে আমি অ্যালোভেরা নিয়েছি, একদমই টাটকা অ্যালোভেরা। তো অ্যালোভেরার দুপাশে কিন্তু কাটা জাতীয় একটা জিনিস থাকে, তো সেটা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা ফেলে দিবেন, না হলে কিন্তু এটা হাতে লেগে যাবে। আর একটা কথা বলি ভিউয়ার্স, অ্যালোভেরা যখন আমরা কেটে নিয়ে আসি তখন কিন্তু হলুদ বর্ণের একটা ভাব থাকে, তো সেইটা আমি যে কাজটা করেছি, আমি কিন্তু আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছি যাতে এখানে কালো যে হলুদ বর্ণের যে ভাবটা থাকে সেটা যেন চলে যায়, কেননা সেটা ত্বকের জন্য কিন্তু খুবই খুবই ক্ষতিকর। তাই চেষ্টা করবেন পানি দিয়ে অবশ্যই অ্যালোভেরাটা প্রথমে ধুয়ে ভিজিয়ে রাখতে, তারপর আবার যখন দুই পাশের কাটা ফেলে দিবেন তারপর আবার আপনারা কি করবেন, এ আবার ভিজিয়ে রাখবেন, তারপর কিন্তু হলুদ বর্ণটা চলে যাবে। এখন কথা হচ্ছে ভিউয়ার্স, এখানে যে খোসাটা আপনারা দেখতেছেন এটা কিন্তু আমি ফেলবো না। আপনাদের অ্যালোভেরা যদি মোটা হয়, অনেক বড় হয়, সেক্ষেত্রে কিন্তু খোসাটা ফেলে দিবেন, বাট এই এই ছোটো ছোটো অ্যালোভেরা খোসাগুলো কিন্তু একদমই ফেলা লাগে না, যেটা আমি কখনোই করি না, আমার কাছে কিন্তু ভালো লাগে। আর অ্যালোভেরা এমন একটা জিনিস, সেটা কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে নিয়ে এসে ত্বকের দাগ মুক্ত করতে কিন্তু অ্যালোভেরা মোস্ট ইম্পর্টেন্ট। এখন কথা হচ্ছে শুধু কি অ্যালোভেরা দিয়ে কি কাজ হবে? একদমই না। এখানে আমি যে উপকরণগুলো ব্যবহার করবো ভিউয়ার্স, ইনশাল্লাহ আপনারা আমার সাথে থাকুন। সেই সাথে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, অবশ্যই অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং দেখবেন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিউয়ার্স, এখন যে অ্যালোভেরাটা আপনারা দেখেছেন এটা কিন্তু আমি ব্লান্ডার করে খুব সুন্দর করে নিয়েছি। সেই সাথে এখানে আমি দিয়ে দিলাম লেবুর রস, আর সাথে দিচ্ছি মধু। মধু আমাদের ত্বককে কিন্তু খুব খুব খুবই ফর্সা করতে সাহায্য করে, সেই সাথে কিন্তু কালো যে দাগগুলো থাকে এবং গত গত একটা ভাব থাকে। সেই সাথে ভিউয়ার্স একটা জিনিস খেয়াল রাখবেন, যাদের মুখে ব্রণ আপনারা মধু জিনিসটা ব্যবহার করে দেখবেন, ইনশাল্লাহ ফলাফলটা কিন্তু আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে পাবেন। এখন দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু অ্যালোভেরাটাকে ব্লান্ডার করার পর এখানে মাত্র দুটো উপকরণ আমি ব্যবহার করেছি। সেই সাথে আমি এখানে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট একটা জিনিস ব্যবহার করবো, সেটা হলো ভিটামিন ই ক্যাপসুল। অবশ্যই আপনাদের হাতের কাছে যদি এরকম ভিটামিন ই ক্যাপসুলটা থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ব্যবহার করবেন। যদি আপনাদের হাতের কাছে নাই থাকলে তাহলে এটা স্কিপ করতে পারেন, বাট দিলে কিন্তু ফলাফলটা কিন্তু খুব ভালো আপনারা পাবেন। সমস্ত জিনিসগুলো আমি দিয়ে দেওয়ার পর এখন আমি এটাকে কি করব, খুব ভালো করে কিন্তু চামচের সাহায্যে কিন্তু মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু ভিউয়ার্স এটা সময় ধরে ভালো করে কিন্তু এটা মিশাবেন। আরেকটা ভিউয়ার্স আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করবো, সেটা হচ্ছে আমি আজকে যে রেমেডিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু অবশ্যই কিন্তু গোসলের আগে কিন্তু আপনারা ব্যবহার করবেন, তারপরে কিন্তু আপনারা গোসল করবেন। তো গোসলের মিনিমাম দশ মিনিট আগে এই রেমেডিগুলো আপনারা ব্যবহার করবেন। এখন আপনাদের হাত পা এবং মুখ যে জায়গাগুলো কালো, তো ভিউয়ার্স এখন একটা পরিষ্কার আমি কাপড় নিয়েছি, তো এই কাপড়ের মধ্যে কিন্তু আমি কুসুম গরম পানি দিয়ে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম, তো সেই কাপড় দিয়ে কিন্তু আমি খুব ভালো করে কিন্তু আমার হাতকে কিন্তু ক্লিন করতেছি। তো আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন কুসুম গরম পানি কিন্তু আমাদের শরীরের ময়লা আবর্জনা কিন্তু তুলতে অনেকটাই সাহায্য করতে। আপনারা দেখেছেন যে কাপড়টার মধ্যে হালকা একটু ময়লা ছিল, তার মানে অনেকটাই কিন্তু ময়লা এখানে দেখা গিয়েছে। তো এখন আমি যে রেমেডিটা প্রথমে তৈরি করেছি এখন এটাই কিন্তু আপনারা আগে অ্যাপ্লাই করবেন। তো দেখুন ভিউয়ার্স, এইভাবে একটু একটু করে আপনাদের হাত পা এবং মুখ খুব সুন্দর করে কিন্তু এটা দিয়ে কিন্তু আপনারা ম্যাসেজ করবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এই জিনিসটা লাগানোর মিনিমাম পাঁচ মিনিট আপনারা এটাকে রেখে দিবেন, তারপরে কিন্তু আপনারা খুব সুন্দর করে ধুয়ে ফেলবেন। অবশ্যই কিন্তু আলতোভাবে কিন্তু হাত পা এবং মুখকে কিন্তু আপনারা ম্যাসেজ করবেন, তাহলে কিন্তু আপনারা ফলাফলটা কিন্তু পাবেন। তো ভিউয়ার্স দেখুন, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি খুব আলতোভাবে কিন্তু আমার হাতকে কিন্তু ম্যাসেজ করতেছি। তো এভাবে কিন্তু আপনারা পাঁচ মিনিট ম্যাসেজ করবেন, তারপর আবার পাঁচ মিনিট আপনারা রেখে দিবেন। তারপর আপনারা দেখবেন যে মুখটা কতটা সফট হয় এবং কতটা দেখতে সুন্দর হয়। তো ভিউয়ার্স দেখুন, পাঁচ মিনিট পরে কিন্তু আমি এটাকে কিন্তু আবার সে কুসুম একটু গরম পানি দিয়ে কিন্তু আমি এটাকে সুন্দর করে ক্লিন করে নিলাম। তা এখন বাকি যে রেমেডিটা আমি তৈরি করবো ইনশাল্লাহ, তো এখানে এই যে রেমেডিটা আমি তৈরি করেছি ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা দুদিন রাখবেন, দুদিনে বেশি রাখতে যাবেন না। তারপরে কিন্তু আবার নতুন করে আপনারা তৈরি করবেন। তো এভাবে কিন্তু আপনারা সাত দিন ব্যবহার করবেন, সাত দিন পরে কিন্তু আপনারা দেখবেন যে ফলাফল পাবেন। সেটা সাথে সাথে আমি একটা কথা বলবো, প্রতিদিন যখন আপনারা এটা ব্যবহার করবেন তো ব্যবহার করার সাথে সাথে কিন্তু আপনারা একটু একটু করে কিন্তু ইমপ্রুভটা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো বেশ দেখুন, এভাবে কিন্তু আমি রেখে দিলাম। তো আমার আরেকটা যে রেমেডিটা আমি তৈরি করব পরবর্তীতে আমি যেটা দেবো সেটার জন্য এখানে আমি নিয়েছি একটা ডব শ্যাম্পু। তো ভিউয়ার্স, আপনাদের হাতের কাছে আপনারা যে যে শ্যাম্পু ব্যবহার করেন আপনারা সেটাই কিন্তু এখানে নেবেন। আমি এখানে যে শ্যাম্পুটা ব্যবহার করি সেটাই আমি নিয়ে নিলাম। তো আমি এখানে একটা পুরো শ্যাম্পু আমি ব্যবহার করবো, যেহেতু আমরা দুজন মানুষ, তো দুজন মানুষের জন্য একটা পুরো শ্যাম্পু আমাদের লাগবে। সেই সাথে এখানে আমি যে জিনিসটা এখন ব্যবহার করতেছি মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো পেস্ট। আমি মিডি প্লাস পেস্ট আমি এখানে ব্যবহার করেছি। আপনারা যেটা আপনাদের হাতের কাছে থেকে যেটা আপনারা ইউজ করেন তো আপনারা সেটাই ব্যবহার করবেন। আমার কাছে কিন্তু মিডি প্লাসটা কিন্তু সবসময় ভালো লাগে, যেটা আমি সবসময় করে থাকি। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি এটাই নিলাম। তো এই দুটো জিনিসকে এখন আপনারা কিন্তু খুব ভালো করে কিন্তু চামচের সাহায্যে কিন্তু ফাটিয়ে নেবেন। অবশ্যই কিন্তু এটাকে ভালো করে কিন্তু একদম ফাটাতে হবে একদম সময় ধরে। তো বিয়ের দেখুন, দুটো জিনিস কিন্তু আমি খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি আরও একটা জিনিস আমি ব্যবহার করব, যেটা আমাদের ত্বককে কিন্তু একদমই কিন্তু সাদা দবদবে করে এবং সেই সাথে ভিউয়ার্স মানে কালো দাগ কিন্তু চলে যায়। ফাইনালি ভিউয়ার্স আপনারা দেখুন এটা কতটা মিহি আমি করেছি এবং দুটো জিনিস কিন্তু অনেকক্ষণ ধরে সময় ধরে কিন্তু আমি এটাকে কিন্তু মেশাতে চেষ্টা করেছি, তাই একটু সময় ধরে কিন্তু আপনারা এটাকে মিশাবেন। মিশানোর পরে ভিউয়ার্স আমি একটা কথা বলবো আপনাদের সাথে, এখানে আমি একটা জিনিস ব্যবহার করতে ভুলে গেছি, সেটা হলো চালের গুঁড়ো। অবশ্যই অবশ্যই এখানে চালের গুঁড়োটাও কিন্তু আপনারা ব্যবহার করবেন, যেটা আমি দিতে ভুলে গেছি, বাট আমি পরবর্তীতে দিয়েছি যখন আমি অফ ক্যামেরা এটা ইউজ করেছি তো দিয়েছি, তাই আমি আপনাদের আগে বলে দিচ্ছি এখানে কিন্তু চালের গুঁড়োটা অবশ্যই দেবেন। সেই সাথে আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। ভিউয়ার্স আপনারা আমার হলুদের গুঁড়াটা দেখলে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি কিন্তু একদমই কাঁচা হলুদ শুকিয়ে তারপর আমি বাসায় এটাকে ব্লান্ডার করে কিন্তু আমি এটা ত্বকের জন্য ব্যবহার করি। কেননা বাজার থেকে যে হলুদের গুঁড়াটা আপনারা আনবেন সেটা কিন্তু কখনো ব্যবহার করবেন না, সেটাতে কিন্তু কোনো প্রকার কিন্তু ফলাফল আসবে না। সেই সাথে আমার কালারটা আপনারা দেখুন যে কত সুন্দর একটা কালার এসেছে, এরকমই কিন্তু আপনাদের কালার আসবে যদি আপনারা কাঁচা হলুদটা শুকিয়ে এভাবে যদি আপনারা অ্যাপ্লাই করেন।
ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স দেখুন, এখন কিন্তু এই তিনটা জিনিস কিন্তু আমি খুব ভালো করে কিন্তু আমি চামচের সাহায্যে কিন্তু মিশিয়ে নিচ্ছি। অবশ্যই অবশ্যই কিন্তু এটা ভালো করে মিশাবেন, মিনিমাম পাঁচ মিনিট এটাকে রেস্টে রাখবেন। ভিউয়ার্স, মিনিমাম পাঁচ মিনিট রেস্টে রাখার পরে কিন্তু আমি এটা এখন অ্যাপ্লাই করতেছি। মাশাআল্লাহ, এটা দেওয়ার পর আপনারা নিজেরাই মানে বুঝতে পারবেন যে হাত পা মুখ এত সুন্দর হয়, এত সফট হয় যে আসলে নিজের কাছে ভালো লাগে। আমরা যারা গৃহিণীরা সারাক্ষণ কাজ করি, বাইরে থাকি এবং কাজের পাশাপাশি যদি আমরা আমাদের সৌন্দর্যটা এই ঘরোয়া পদ্ধতিতে যদি আমরা ধরে রাখতে পারি, মাশাআল্লাহ আমি মনে করবো যে হাজার হাজার টাকা কিন্তু আমাদের বেঁচে যাবে। তো ভিউয়ার্স দেখুন, এখন আমি কত সুন্দর করে এভাবে কিন্তু পুরাটা জায়গায় আমি দিচ্ছি। তো এইভাবে কিন্তু আপনারা হাত পা এবং মুখে দিবেন, চোখ বন্ধ করে চোখের উপরও কিন্তু আপনারা লাগাতে পারেন, কেননা অনেক সময় কিন্তু দেখা যায় ভিউয়ার্স আমাদের চোখের নিচে কিন্তু অনেকটাই কিন্তু কালো দাগ থাকে। তাই এইভাবে কিন্তু সুন্দর করে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবেন, ইনশাআল্লাহ আল্লাহ ভরসা আপনারা কিন্তু খুব সুন্দর একটা কিন্তু ফলাফল আপনারা পাবেন। কেননা ঘরোয়া পদ্ধতি কিন্তু আসলে আমাদের সৌন্দর্যগুলোকে কিন্তু অনেকটাই বাড়িয়ে দেয়, অথচ আমরা অলসতা করে কিন্তু আমরা এইসব কাজ করি না। আমি মনে করব যে একটু সময় যদি নিজের জন্য আমরা রেখে দিই, তো সেই সময়টাতে কিন্তু এইভাবে কিন্তু ঘরোয়া পদ্ধতিগুলো ব্যবহার করলে কিন্তু আমরা অনেকটাই কিন্তু ইমপ্রুভ হতে পারি। অনেক সময় কিন্তু বাহির থেকে জিনিস নিয়ে এসে ভিউয়ার্স আমরা ব্যবহার করার পর কিন্তু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে একদিন যদি আমরা ব্যবহার না করি সেটা, তাহলে কিন্তু ব্রণ উঠে যাবে, না হলে কিন্তু মুখটা কেমন জানি হয়ে যাবে, কালো ভাব হয়ে যাবে, সুন্দর লাগবে না। ঘরোয়া পদ্ধতি আমরা ব্যবহার করার পর যদি আমরা কিছুদিন গ্যাপ দিই, তাও কিন্তু আমরা আমাদের মুখের কোনো ক্ষতি হবে না এবং মুখ থাকবে ভালো, সুন্দর, পরিষ্কার। তো ভিউয়ার্স দেখুন, আমি দুটো রেমেডি এখানে তৈরি করেছি। প্রথম আপনারা অবশ্যই কিন্তু অ্যালোভেরা যে জেলটা আমি তৈরি করেছি সেটা আপনারা ব্যবহার করবেন। আর সেটা ব্যবহার করার পর এটাকে কিন্তু কুসুম গরম পানি দিয়ে মুখ হাত পা পরিষ্কার করে আবার কিন্তু যে রেমেডিটা আমি তৈরি করেছি সেটা করবেন। এখন কথা হচ্ছে এই জিনিসটা অবশ্যই কিন্তু আপনারা গোসলের আগে করবেন, তখনই কিন্তু আপনারা ফলাফলটা ভালো পাবেন। যদি আপনাদের সময় না থাকে তাহলে আপনারা রাতে করতে পারবেন। আর আমার রেমেডি কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। যদি আজকের ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা পৌঁছে যাবে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো।